আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো তোমাদের ইতিমধ্যে তোমাদের সিলেবাস প্রকাশিত হয়েছে। আমরা এই সিলেবাস অনুযায়ী তোমাদের যে প্রশ্ন নমুনা প্রশ্নটি দেওয়া হয়েছে সেটি আমরা সলভ করব। প্রথমে তোমাদের সলভ করব বহুনির্বাচনী প্রশ্ন। এটি আমরা প্রথমে সলভ করব। পরবর্তী ভিডিও থেকে আমরা সংক্ষিপ্ত এবং রচনামূলক সমাধান করব। আজকে আমরা দেখব নৈর্ব্যক্তিক অংশ বহুনির্বাচনী এক কথায় উত্তর। এই প্রশ্নটি আমরা সমাধান করব। এই প্রশ্ন তোমাদের পরীক্ষায় হুবহু আসবে না, এটি একটি নমুনা প্রশ্ন। আমরা এটি সমাধান করলে পরবর্তীতে তোমাদের বই তোমাদের পড়তে হবে, বই থেকে তোমাদের প্রশ্ন করা হবে, তোমাদের শিক্ষকরা প্রশ্ন করবেন। আমরা এই প্রশ্নটি সমাধান করি যে এরকম টাইপের প্রশ্ন আসতে পারে। তোমাদের ডিজিটাল প্রযুক্তি নবম শ্রেণী, সময় থাকবে তোমাদের 3 ঘন্টা, পূর্ণমান 100। নৈর্ব্যক্তিক অংশ সকল প্রশ্নের উত্তর দাও। 15টি প্রশ্ন তোমাদের 15টি উত্তর দিতে হবে। 1. ডাটা আদান প্রদানের মধ্যবর্তী পথে কেউ তা আড়ি পেতে চুরি করলে তাকে কি বলে? 1. মধ্যবর্তী অ্যাটাক। 2. Medium attack. 3. Data interception, গোপন অ্যাটাক। তোমাদের উত্তরটি হবে গ, মিডিয়াম অ্যাটাক। 2. ডিজিটাল মাধ্যম ব্যবহার করে কাউকে উত্ত্যক্ত বা বিরক্ত করাকে কি বলে? 1. Cyber attack. 2. Cyber bullying. 3. DDoS attack. 4. Phishing. এটি হবে সাইবার বুলিং। 3. ইনফোগ্রাফি হচ্ছে 3. ইনফোগ্রাফি হচ্ছে একটি ব্যক্তিগত ফাইলের সার্বিক উপস্থাপনা। খ. কোনো তথ্য বা বিবৃতির ভিজুয়াল উপস্থাপনা। গ. একটি দলীয় বিবৃতি ফাইল। ঘ. কতগুলো তথ্য ফাইল আকারে লিপিবদ্ধ করা। এটি উত্তরটি হবে খ। উত্তরটি হবে খ। ইনফোগ্রাফি হচ্ছে কোনো তথ্য বা বিবৃতি ভিজুয়াল উপস্থাপনা করা।
4. জাতীয় পরিচয়পত্রের ভুল সংশোধন কোন ধরনের সেবা? 1. নাগরিক সেবা, 2. সামাজিক সেবা, 4. ব্যক্তিগত সেবা, গ ব্যক্তিগত সেবা, গ গুরুত্বপূর্ণ সেবা। এটি হবে ক নাগরিক সেবা। 5. প্রত্যেকটি প্রতিষ্ঠানের সেবা সম্পর্কিত তথ্যসমূহ উন্মুক্ত রাখা হয়েছে কোথায়? ক প্রতিষ্ঠান লিঙ্কডইন অ্যাকাউন্টে, খ প্রতিষ্ঠানের পোর্টালে, গ প্রতিষ্ঠানের ফেসবুক পেজে, ঘ প্রতিষ্ঠানের মেইলে। এটি হবে খ প্রতিষ্ঠানের পোর্টালে। 6. ওয়েবসাইটের নামকে কি বলে? ক ডোমেইন, খ আইপি, গ ওয়েব সার্ভার, ঘ প্রোভাইডার। তোমাদের উত্তরটি হবে ক ডোমেইনের নামকে ওয়েবসাইট নাম বলে। ওয়েবসাইটের নামকে ডোমেইন নাম বলা হয়। 7. প্রোগ্রামের যে অংশের মধ্যে কোনো তথ্য জমা রাখা যায় তাকে কি বলে? ক কম্পাইলার, খ লুপ, গ ইন্টারপ্রেটার, ঘ ভেরিয়েবল। তোমাদের উত্তরটি হবে ঘ ভেরিয়েবলে প্রোগ্রামের যে কোনো তথ্য জমা রাখা যায়। 8. ভেরিয়েবলের সঠিক নামকরণ নয় কোনটি? এখানে দেখো ক এ, খ @my name, গ ভেরিয়েবল, গ Z1YAN। তোমাদের এটি হবে খ, এটি ভেরিয়েবলের নামকরণ নয়। ভেরিয়েবলে তোমাদের বলা আছে যে প্রথমেই কোনো চিহ্ন @ হ্যাশ স্টার এগুলো তোমাদের প্রথমেই নেওয়া যাবে না। তারপর আমরা দেখব 9 23 × 07 কোন ধরনের ডেটা টাইপ? এটি হবে floating float data type. Integer শুধু নাম্বার, স্ট্রিং ডাবল কোটেশন বা সিঙ্গেল কোটেশনের ভিতরে আমরা জানি সেটি হচ্ছে স্ট্রিং, এটি হবে ফ্লোটিং, মানে দশমিক সংখ্যাগুলো আমরা ফ্লোটিংয়ের মধ্যেই নেই। 10. নিচের কোনটি প্রোগ্রামিং ভাষা? নিচের হচ্ছে প্রেয়াল, ওরাকল, রিডিস, ইনফরমিক্স। তোমাদের এটি হবে ক পেয়াল। পেয়াল হবে 11, নিচের কোন লেয়ার ডেটাকে বাইনারিতে রূপান্তর, ডেটা সংকোচন ইত্যাদি কাজ করে? ক প্রেজেন্টেশন, খ অ্যাপ্লিকেশন, গ ট্রান্সপোর্ট, ঘ ফিজিক্যাল। উত্তরটি হবে ক প্রেজেন্টেশন। 12, OSI model কয়টি লেয়ারে বিভক্ত? OSI হচ্ছে ওপেন সিস্টেম ইন্টার কানেকশন, এটি হচ্ছে 60টি লেয়ারে বিভক্ত। নিচের প্রদত্ত তথ্যের আলোকে 13 ও 14 নং প্রশ্নের উত্তর দাও। আমরা এই ছকটি দেখে 13 এবং 14 নম্বর প্রশ্নের উত্তর দিব। 13, উপরে প্রদত্ত তথ্য কো অ্যাক্সিয়াল কেবল কোনটি? চিত্র 1, চিত্র 2, চিত্র 3, চিত্র 4। এটি হবে তোমাদের চিত্র 2, এটি হবে তোমাদের চিত্র 2। এখন আমরা দেখে নেব 14, চিত্র 4-এর ক্ষেত্রে নিচের কোন বক্তব্যটি সঠিক? ক, এটি হচ্ছে তোমাদের ফাইবার কেবল। সবাই ফাইবার কেবল সম্পর্কে জানো। এটির দাম চিত্র 1, 2, 3 এগুলোর চেয়ে কম। আমরা জানি এটির দাম অনেক বেশি, তাহলে এটি হবে না। খ, এটির মাঝারি গতিতে ডেটা ট্রান্সফার করে। ফাইবার কেবল সবথেকে দ্রুত গতিতে ডেটা ট্রান্সফার করে আমরা জানি। গ, এটি সবচেয়ে দ্রুত গতিতে ডেটা ট্রান্সফার করে, তাহলে এটি কী হবে? গ নাম্বারটি সঠিক হবে, কারণ ফাইবার কেবল সবথেকে দ্রুত গতিতে ডেটা ট্রান্সফার করে। ঘ, এটি বৈদ্যুতিক সঞ্চালন লাইনে ব্যবহার করা যায়। আমরা জানি ফাইবার কেবল কখনোই বৈদ্যুতিক কাজে ব্যবহার করা হয় না। 15, ইন্টারনেট মূলত কি? Internet local network, private network, global network, protected network. Internet হচ্ছে global network. Internet global network. ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম তোমাদের নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির নৈর্ব্যক্তিক প্রশ্নটি, আমরা নমুনা প্রশ্নটি সলভ করে দিলাম। এই প্রশ্নটি তোমাদের পরীক্ষায় আসবে না, এটি তোমাদের নমুনা প্রশ্ন, এই টাইপের এরকম প্রশ্ন আসতে পারে।